ঢাকা জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো সাতাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই চুরানব্বই টাকা কেজি। গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই পঁচানব্বই টাকা কেজি। রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো সাতাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁচাত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো নব্বই টাকা কেজি। বরিশাল জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো সাতাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। সাতক্ষীরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো চুয়াত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাত্তর দুইশো তিরাশি টাকা কেজি। ময়মনসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো বিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। নেত্রকোনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো সাতাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাত্তর দুইশো আশি টাকা কেজি। সিলেট জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো অষ্টাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো নব্বই দুইশো পঁচানব্বই টাকা কেজি। চাঁদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো ছিয়াত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। রংপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো চুয়াত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো চুয়াত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। টাঙ্গাইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো বাহাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। নরসিংদী জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো তিরাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি দুইশো বিরানব্বই টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো বাহাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো তিয়াত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি। ঝিনাইদহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি। কক্সবাজার জেলা ব্রয়লার মুরগি সমান একশো আশি একশো পঁচাশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁচাশি নব্বই টাকা কেজি। কুমিল্লা জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো আশি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো সাতাশি টাকা কেজি। যশোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো সত্তর একশো চুয়াত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি।
নোয়াখালী জেলা broiler মুরগি সমান একশো সত্তর একশো চুয়াত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। পাবনা জেলা broiler মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো বাহাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা broiler মুরগি সমান একশো সত্তর একশো আটাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো পঁচাশি টাকা কেজি। সাতক্ষীরা জেলা broiler মুরগি সমান একশো সত্তর একশো পঁচাত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো আশি দুইশো ছিয়াশি টাকা কেজি।